সালামু আলাইকুম রহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের আমেরিকায় অবস্থানরত কয়েকজন সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠা পরিবারের অনেক পাত্র পাত্রীর সন্ধান রয়েছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেয় পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা এগারো ইঞ্চি দেখতে সুদর্শন বর্তমানে আমেরিকায় আছেন ঢাকায় পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের বাবা সরকারি কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার সালে ঢাকা এইচএসসি দু হাজার চোদ্দো সালে ঢাকা বিএসসি ইঞ্জিনিয়ার পাবলিক ইউনিভার্সিটি ঢাকা এম এস আমেরিকা পিএইচডি অধ্যয়নরত আমেরিকা তাদের প্রত্যাশা দেশে অথবা আমেরিকা অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো চুরানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি দেখতে সুদর্শন পাত্র আমেরিকান সিটিজেন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা আমেরিকান মাল্টিনাশনাল কোম্পানিতে কর্মরত পাত্রের বাবা ব্যাংক কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বিএসসি সিএসি আমেরিকা এম আমেরিকা তাদের প্রত্যাশা দেশ অথবা আমেরিকা অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত ষষ্ঠী পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো সালে তার উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি দেখতে সুদর্শন পাত্র আমেরিকান সিটিজেন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা ইঞ্জিনিয়ার প্রতিষ্ঠিত সফটওয়্যার কোম্পানি আমেরিকা পাত্রের বাবা প্রকৌশলী পাত্রের শিক্ষাগত যোগ্যতা হাই স্কুল লেভেল আমেরিকা বিএসসি ইঞ্জিনিয়ার আমেরিকা এম এস আমেরিকা তাদের প্রত্যাশা দেশ অথবা আমেরিকা অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী নামাজি পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো চুরানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি দেখতে সুদর্শন পাত্র আমেরিকান সিটিজেন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা সফটওয়্যার ইঞ্জিনিয়ার প্রতিষ্ঠা আমেরিকান কোম্পানি পাত্রের বাবা ব্যবসায়ী পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার দশ সালে ঢাকা এইচএসসি দু হাজার বারো সালে ঢাকা বিএসসি ট্রিপলি আমেরিকা এম এস আমেরিকা তাদের প্রত্যাশা দেশে অথবা আমেরিকায় অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রের জন্ম উনিশশো সাতানব্বই সালে তার উত্তরতা পাসপিট সয়েন্স দেখতে সুদর্শন বর্তমানে আমেরিকায় অবস্থানরত আছেন ঢাকায় সেটেল পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রের পেশা সফটওয়্যার ইঞ্জিনিয়ার প্রতিষ্ঠিত সফটওয়্যার কোম্পানি আমেরিকা পাত্রের বাবা সরকারি কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু সালে ঢাকা এইচএসসি দু সালে ঢাকা বিএসসি সিএসসি প্রতিষ্ঠা প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা এমএসসি আমেরিকা তাদের প্রত্যাশা ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সশ্রী নামাজি পাত্রী বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বার মেম্বারগণের উদ্দেশ্যে বলছি আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্র পাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন প্রকাশিত পর্ব এবং সিমি নাম্বার অবহিত করুন আলহামদুলিল্লাহ এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ নিউ ডিওএসএস এস মহাখালী ঢাকা আমাদের মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন এইট সেভেন জিরো টু ডাবল ফাইভ এইট সিক্স আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট বিবাহ ডট কম সবশেষে মহান আল্লাহ তালা দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আবার আবরকাত